আমার এই ছোট্ট জীবনে আমার কোনো আফসোস নেই। মা বাবার দোয়ায় না চাইতেই আমার সমস্ত শখ আহ্লাদ সব কিছু পূরণ করে দেয়, আলহামদুলিল্লাহ। তো আসলে এইগুলা আমি কিছুই জানি না, আমি বাসায় ছিলাম না, আমাকে ফোন দিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এই যে ছেলে মেয়ে, ছেলে মেয়ের বাবা এগুলা করছে। একটু আগে কিন্তু আমি অনেক কিছু খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, ফুচকা খেয়েছি, এগুলো সব বানায় রাখছিল। তারপরে নান খেয়েছি, গ্রিল খেয়েছি, আর এই যে বাকি এইগুলা এখন হচ্ছে আমাদের রাতের খাবার। তো এই যে হ্যাপি মাদার্স ডে, আমার ছেলে নিয়ে আসছে, মেয়ে নিয়ে আসছে, বাবা তো ছিলই সাথে। আর আমাকে কিছুই বলে না, আমাকে মানে প্রতিনিয়ত আমার marriage day, birthday, Mother's Day, মানে এইগুলাতে আমাকে সব সময় ওরা কিন্তু সারপ্রাইজ দেয়। আর আমি না চাইতেই অনেক কিছু পেয়ে যাই, আলহামদুলিল্লাহ, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো এটা হচ্ছে পাস্তা নিয়ে আসছে, বিরিয়ানি নিয়ে আসছে। বাসায় কিন্তু আজকে অনেক কিছু রান্না করা হয়েছে, তারপরেও এগুলো আমার প্রিয় খাবার। বার্গার, এটা হচ্ছে নান, নুডলস বাসায় রান্না করছে, মিট বক্স নিয়ে আসছিল, কিছু খাইছিলাম, আর গ্রিল, আরও তো মানে বললামই। যাই হোক, এখন বিসমিল্লাহ বলে কেকটা কেটে ফেলি। আমার মতো ভাগ্য কয়জনের বলেন তো? আমি দোয়া করি।